১. খাবার খেয়ে থালায় এঁঠো হাত ধুবেন না। ২. থালায় কখনোই এঁঠো খাবার ছেড়ে যাবেন না। ৩. খাবারের থালাটি সবসময় টেবিলে বা মেঝেতে সম্মানের সঙ্গে রাখবেন। ৪. খাবারের থালা এক হাতে রাখবেন না, এতে করে খাবার প্রেত যোনিতে চলে যায়। ৫. খাবার খাওয়ার পর কখনোই এঁঠো থালাটি খাটের ওপর ও নিচে বা টেবিলের নিচে রাখবেন না। ৬. রাতে খাবারের এঁঠো বাসন ঘরে রাখবেন না। ৭. খাবার আগে অবশ্যই দেবতাদের আহ্বান করুন। ৮. পরিবারের সদস্যদের সাথে একসাথে বসে খাওয়া উচিত। ৯. খাবার সময় বেশি কথা বলবেন না ও রাগ করবেন না। ১০. খাবার সময় অদ্ভুত শব্দ করবেন না। ১১. খাবার পর থালায় দাগ কেটে ছবি আঁকবেন না, এতে দেনা বাড়ে। ১২. রাতে ভাত, দই ও ছাতু খেলে দেবী লক্ষ্মীকে অনাদর করা হয়, তাই যারা সমৃদ্ধি চান এবং যারা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের রাতে এসব খাওয়া উচিত নয়। ১৩. খাবার সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে খেতে হবে। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবেন, এতে রাহু শান্ত থাকে। জুতা বা চপ্পল পরে কখনো খাবেন না। ১৪. সকালে মুখ না ধুয়ে কখনো চা বা জল পান করবেন না। ১৫. এঁটো হাত দিয়ে গরুকে বা কোনো ব্রাহ্মণকে স্পর্শ করবেন না। ১৬. কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া অর্থনৈতিক ক্ষতির কারণ, তাই যত তাড়াতাড়ি সম্ভব খারাপ কল ঠিক করুন। ১৭. ঘরের কোনো পাত্র থেকে জল পড়লেও সেটাও ঠিক করে নিন। ১৮. আপনার চিন্তা অনুযায়ী ঘর চালাবেন না, পরিবারের সদস্যদের সাথে কথা বলে ভালো মন্দ বিচার করে তবেই কোনো কাজ করুন। ১৯. ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথির নজর না যায়। ২০. সন্ধ্যার পরে কখনো ঘরে ঝাড়ু দেবেন না। ২১. আপনার ঘরগুলি সবসময় পরিষ্কার ও সুন্দর রাখুন। ২২. বাড়ির চারটি কোণ সবসময় পরিষ্কার রাখুন, বিশেষ করে উত্তর, উত্তর পূর্ব ও বায়ু কোণগুলি পরিষ্কার রাখুন। ২৩.
খাটের নিচে ঝাড়ু রাখবেন না। 24। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ ও পশ্চিম দিকগুলো খালি রাখবেন না, এতে বাড়িতে অভাব ডেকে আনে। 25। ঘরে কালো ও বেগুনি রং ব্যবহার করবেন না, এমনকি পর্দা ও দরজাতেও না। 26। বাড়িতে পূর্ব থেকে পশ্চিম ও উত্তর থেকে দক্ষিণে সিঁড়ি তৈরি করুন। উত্তর পূর্ব দিকে কখনোই সিঁড়ি বানাবেন না। 27। ঘরের দেওয়ালে, ছাদে ও মেঝেতে ফাটল দেখা দিলে দ্রুত মেরামত করুন, এটা অশুভ বলে মনে করা হয়। 28। দক্ষিণ দিকে পা রেখে ঘুমাবেন না। 29। ঘরের ও বাইরের মহিলাদের সম্মান করুন। মহিলারা হল মায়ের জাত। 30। প্যান্টের পিছনের পকেটে টাকা বা পার্স রাখবেন না। 31। দাঁত সর্বদা পরিষ্কার ও চকচকে রাখুন। 32। মিথ্যা কথা বললে উন্নতি চলে যায়, তাই কখনো প্রয়োজন না পড়লে মিথ্যা কথা বলবেন না। 33। সকল প্রকারের নেশা থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখুন। 34। নিতম্বের নিচে পর্যন্ত চুল রাখবেন না। হাতের নখ বড় করবেন না, এগুলো অলক্ষীর লক্ষণ। 35। কোনো দেব দেবীর একাধিক ছবি ঘরে রাখবেন না। 36। প্রতিদিন সকালে, দুপুরে ও সন্ধ্যায় শরীরের খোলা অংশ ধুয়ে ফেলুন। 37। পূজার ঘর ছাড়া বাড়ির অন্য কোনো অংশে কোনো দেব দেবীর ছবি রাখবেন না। 38। বাড়িতে মাকড়সার জাল করতে দেবেন না। 39। কোনো দেবতার দুটি ছবি মুখোমুখি করে রাখবেন না। কখনো দক্ষিণ পশ্চিম কোণে কোনো দেবতা রাখবেন না, এতে মিথ্যা মামলায় জড়িয়ে যেতে পারেন। 40। ঘরে কখনো আবর্জনা বা বর্জ্য জমতে দেবেন না। 41। কখনো বাঁশের ওপর বাঁশ রাখবেন না ও বাড়ির ছাদে অকেজো জিনিস রাখবেন না। 42। পরিশ্রম করেও যদি পর্যাপ্ত টাকা না পান তাহলে শনিবার কালো কুকুরকে সরিষার তেল মাখিয়ে রুটি খাওয়ান। 43। আগরবাতির প্যাকেট, পারফিউম সিন্ধুকে রাখুন যাতে সুগন্ধি থাকে। 44। সিন্ধুকে একটি লাল কাপড়ে গোটা হলুদ, কড়ি, রৌপ্য মুদ্রা ও হলুদ মাখানো চাল রাখুন।
45। দেবতার উদ্দেশ্য দেওয়া ফুল ও মালা শুকিয়ে যাওয়ার পর বাড়িতে রাখবেন না। 46। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভালো করে হাত পা ধুয়ে নিন, এতে নেতিবাচকতা দূর হবে। 47। বাস্তুশাস্ত্র অনুসারে দারিদ্র্য ময়লায় থাকে, তাই সবসময় পরিষ্কার পোশাক পরিধান করুন। 48। অর্থের অপব্যয় কম করতে পূর্ব ও দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো উচিত। 49। আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তাহলে আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা আসতে পারে। 50। যারা তাদের আয়ের তুলনায় ব্যয় বেশি করেন তাদের জীবনে আর্থিক সংকটের সম্মুখীন হতে হয়। 51। ভাঙা আয়নায় কখনো মুখ দেখবেন না, জীবনে কলঙ্ক আসে।
ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।